কিমিয়া, বাজিয়া, পেটিস, বিস কাটলেট। আচ্ছা ঠিক আছে, না সমস্যা নেই।
Hello everyone, Assalamu alaikum. You are watching Eva's Life Lens and welcome to my today's island life vlog. আজকে আবার চলে এলাম আপনাদের সাথে গল্প করতে। কেমন আছেন সবাই? আজকে বিকেলে একটু ঘুরতে গিয়েছিলাম আমার আইল্যান্ডের শেষ প্রান্তের স্যান্ড ব্যাংকে। ঘুরতে বের হলে কি সাথে কিছু স্ন্যাক্স না নিলে হয়? সিলেটে যেহেতু আমার অনেকটা সময় পার করা হয়েছে, তাই অনেক ছোটখাটো ব্যাপারেও সিলেটের অনেক কিছুই আমি মিস করি। এই যেমন লেবু পয়েন্টের লেবু শরবত, সকালে পাঁচ ভাইয়ের আখনি, আর ঈদগার সামনে মুচমুচে সিঙ্গারা সমুচা। ও হ্যাঁ, এয়ারপোর্ট রোডে টং দোকানের মালাই চায়ের স্বাদ, সে তো আরেক মহাকাব্য। মালদ্বীপ আসার পরে চকচকে রেস্টুরেন্ট আর রিসর্টে ভিড়ে এই ছোট ফুডকার্টটা আমাদের দুজনকে ইদানিং কিছুটা শান্ত।
না দেয়
বাংলাদেশের সিঙ্গারা সমুচার স্বাদ হয়তো পাই না, কিন্তু মালদ্বীপের এই হেদিকাগুলোর স্বাদও কিন্তু বেশ।
পেটিস, বিস্কাটলেস বাজিয়া, আর এটা মাছ রশি, এটা কি বগিবা।
বাজিয়া, মাছরসি, বগিবা, বগিবা, ফুলি বগিবা আর কি, বগুলা, আড়ুগুলা, হাড়ুগুলা, শক্ত হয়েছে হাড়ুগুলা,
আচ্ছা আচ্ছা, আর এই গোলটা ভোগগুলা, আর এটা হুম আরোগুলা। ওকে।
এই beach সাইড ফুড কার্টটা দুজন বাংলাদেশি ভাই পরিচালনা করেন। ওনাদের কাছ থেকে আজ নামগুলো জেনে এসেছি, আপনাদের জানাবো বলে। মালদ্বীপ যেহেতু ভারত মহাসাগরের মধ্যকার একটি দেশ, তাদের অধিকাংশ ট্রেডিশনাল ডিশগুলোর মধ্যে নারকেল এবং সি ফুডের ব্যবহার খুব বেশি থাকে।
কিমিয়া, বাজিয়া, পেটিস, বিস্কিমিয়া, বিস কাটলেট, মাছরশি। আর এইটা তো আসলে জানি না এটা কি, এটার নাম জিজ্ঞেস করিনি। কিমিয়াটা ট্রাই করে দেখি। এটার ভিতরে মনে হয় মাছ দিচ্ছে, সস। এটা সম্ভবত গরম মশলা দিয়ে ভিতরে মাছটাকে তৈরি করছে। এটা হচ্ছে পেটিস, আলু আর না একটু আর মাছ দেওয়া এটা ফিলারটার ভিতরে। হুম, এটার ভিতরে ফিলারটা মাছ এবং ভেজিটেবলস আছে, সাথে সাথে ডিমও আছে। এটা হচ্ছে মাছ রশি। হুম, এটা রুটির মতো, ভিতরে একটা মানে পুরির, আমাদের আমরা যেমন পুরি খাই, পুরির ভিতরে যে একটা ফিলার থাকে, এটা হচ্ছে মাছ দিয়ে। এই ফিলারটা তো বিস কাটলেট। ওকে, এটা এটা ভাঙি। এই যে আলুর চপ ওদের।
মালদ্বীপ কিন্তু একটি মুসলিম কান্ট্রি। ওয়ার্ক পারমিটে এখানে অন্যান্য ধর্মাবলম্বীরাও থাকেন, তবে এখানে লোকাল সিটিজেনরা শতভাগ মুসলিম। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে যেমন আমাদের খাবারটা একটু জেনে বুঝে সিলেক্ট করতে হয়, এখানে আলহামদুলিল্লাহ সেই প্রবলেমটা নেই।
তো আমার
আজকের ব্লগটা এ পর্যন্তই ছিল।
ছিল।
মালদ্বীপিয়ান স্ন্যাক্স গুলো দেখে কেমন লাগলো আর খেতে ইচ্ছে হলো কিনা জানাবেন কিন্তু। দেখা হবে আমার নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন আর আমাকে দোয়ায় রাখবেন। আল্লাহ হাফিজ।